আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার ছোট ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, তা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা দেখতেছেন আমার ছোট ভাই তিনি আসলে ধান কাটায় অনেক ব্যস্ত, তারপরেও আমার ছোট ভাইয়ের কাছ থেকে আমি কিছু জানতে চাচ্ছি বর্তমান প্রেক্ষাপটে। ভাই, বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমরা আপনার কাছে কিছু জানতে চাচ্ছি, আপনি সুন্দরভাবে আমাদেরকে বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদান লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন মা ইউমারুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। দূরে কিংবা কাছে সকল মুসলিম ভাইদের আমার পক্ষ থেকে আবারও আমি সালাম আপনাদের দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি বর্তমান সাময়িক প্রেক্ষাপট নিয়ে কথা বলছি। আমাদের যে বর্তমান সামনে আমাদের ফেব্রুয়ারিতেই ফেব্রুয়ারিতেই নির্বাচনের কথা শুনতেছি। আসলে আমাদের মুসলমান হিসেবে আমাদের করণীয় কি, আমাদের কাকে সমর্থন করা উচিত, কাকে সমর্থন করলে আমরা ইহ জীবনে এবং পরলৌকিক জীবনে সফলতা অর্জন করতে পারবো, এই বিষয়ে আমার আলোচনা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সুস্থ এবং ভালো রেখেছেন, যিনি আমাদেরকে তার হাজারো নাজ নিয়ামত দ্বারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যার দয়া ছাড়া আমাদের বাঁচা অসম্ভব। আমরা সেই মহান মনিবের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতে একটি ধান দেখতেছেন, ধানের গাছগুলি। আমি একটি জায়গা বেড়াতে গেলাম, সেখানে আমি দেখতেছি একটি গোডাউনের লেখা রবি শস্য গোডাউন। তখনই আমার মাথার মেমোরিতে চলে আসলো রবি শস্য। তার অর্থটা কি? আসলে রবি মানে সূর্য, শস্য বলে বলতে আমরা ফসলকে বোঝাই। ধরে নিই এটা ধান। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ছাড়া আমাদের এক সেকেন্ড এক মিনিট চলাটা আমাদের দুর্বিষহ। আমরা জমিতে যত ধান ফসল কীটনাশক দেই না কেন, যেখানে বলা আছে রবি শস্য, সূর্য যদি আমাদের না ওঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য আমাদের আলোর প্রতিফলন না দেয়, তাহলে আমাদের পক্ষে এই ফসল ফলানো অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরআনুল কারীমে আমাদের জানাইতেছেন সূরা আল আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর এক, শুরুতেই বলতেছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস ওয়াল আরদ ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযিনা কাফারু বিরাব্বিহিম ইয়া'দিলুন। সূরা আল আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এভাবে বলতে চেয়েছেন, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি সৃষ্টি করেছেন আলো এবং অন্ধকার। তিনি সৃষ্টি করেছেন আলো এবং অন্ধকার। যদি আলো না থাকে, সূর্যের আলো, তাহলে আমাদের ফসল হবে না। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য তিনি সৃষ্টি করেছেন আসমান এবং জমিন। ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর, তিনি সৃষ্টি করেছেন আলো এবং অন্ধকার। সুম্মাল্লাযিনা কাফারু বিরব্বিহিম ইয়াদিলুন, এরপর ওই কাফের মুশরিকগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ দাঁড় করায়। তো আমি সেদিকে যাচ্ছি না। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এজন্য আমরা সেই নবীর দরবারে একবার সালাত সালাত পেশ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের কি করা উচিত, আমি কোরআনুল কারিমের কোরআনুল কারিম থেকে সূরা আল ইমরান, এই সূরার তিন নম্বর সূরার একশত চার নম্বর আয়াত তেলাওয়াত করছি, আরেকটি আয়াত তেলাওয়াত করেছি সূরা আত-তাহরিম ছয়ষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াত। প্রথম আয়াত হলো, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
মুনকার
সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশত চার। তোমাদের মধ্যে এমন একটি সম্প্রদায় হওয়া উচিত, এমন একটি দল, এমন একটি দল হওয়া উচিত, সম্প্রদায় হওয়া উচিত যারা আহ্বান করবে কল্যাণের পথে, ন্যায়ের পথে। ও আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার, আদেশ করবে সৎ কাজের, নিষেধ করবে অসৎ কাজের। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সফল প্রাপ্ত।
মুফলিহুন।
আলহামদুলিল্লাহ, এ কাজে যারা ইসলামিক পথে মানুষকে ডাকবে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিতেছেন যে তোমাদের মধ্যে একটা দল হওয়া উচিত, একাকী কখনো দল হয় না। আমি আরেকটি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সূরা আত-তাওবা নয় নম্বর সূরার একশত উনিশ নম্বর আয়াত। হে ঈমানদারগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আমাদেরকে সত্যবাদী চিনতে হবে। কারা সত্যবাদী? তারা আমাদেরকে কোন পথে ডাকতেছে? এমনিতেই ডাকতেছে, ইহকালীন কথা বলে না পরকালীন কথা বলে? আমরা মুসলমান, আমরা জানি প্রত্যেককে আমাদের মরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত।
সূরা আল ইমরান, সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা যতদূর সম্ভব পঁয়ত্রিশ নম্বর আয়াত, যে আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমাদের ইহকালীন জীবনে আমাদের পরকালীন আমাদের নেক কাজ করে যেতে হবে। তো আমরা কাকে সাপোর্ট করতে পারি? কোরআনুল কারীম আমাদের কি নির্দেশনা দেন? এখানেও দলের কথা বলা হইতেছে, এমন একটি দল হওয়া উচিত যারা মানুষকে আহ্বান করবে সৎ পথের, নিষেধ করবে অসৎ কাজের। কোন দল, কারা আমাদেরকে ইসলামের পথে ডাকতেছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে কারা ক্ষমতার অধিকারী লাভ করতে পারবে এবং তাদের কাজ কি হবে তাদের পরিচয় আমাদেরকে বলে দিতেছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি তাদেরকে ক্ষমতা দান করলে তারা আল্লাহর জমিনে নামাজ প্রতিষ্ঠা করবে, ও আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আর এসব কিছুর পরিণাম হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত্তে। যে আমরা কাকে সমর্থন করতে পারি, কারা আমাদের শরিক হবে, কারা ইসলামী দল হবে, এখানে নিদর্শনা দিতেছেন যে আমি তাদেরকে ক্ষমতা দান করলে তারা আল্লাহর জমিনে সর্বপ্রথম নামাজ কায়েম করবে, প্রতিষ্ঠা করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তা আমরা কাকে সাপোর্ট করব? তারা আমাকে আমাদের কিসের নির্দেশনা দিয়ে ডাকতেছে? তা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা সম্পর্কে যদি আমরা অন্য আয়াত দেখি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানিয়ে দিতেছেন সূরা আল মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ যে ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতীর্ণ বিধান দিয়ে শাসন কার্য পরিচালনা করে না তারা হলো কাফের। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতীর্ণ বিধান দিয়ে শাসন কার্য পরিচালনা করে না তারা হলো জালিম। পরে আয়াত সূরা আল মাইদার পাঁচ নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত চল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, এখানে বলা হয়েছে ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবতীর্ণ বিধান দিয়ে শাসন কার্য পরিচালনা করে না তারা হলো ফাসিক। তাহলে আমরা কাকে আমরা মানতে পারি সেটা আপনারা ঠিক করে নেবেন। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলতেছেন সূরা আন-নিসা, কোরআনুল কারীমের চার নম্বর সূরা আয়াত নম্বর হলো পঁচাশি, এই সূরাতে বলেন মাই আশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিতেছেন, কেউ যদি কোনো ভালো কাজের সুপারিশ করে, ভালো কাজের আঞ্জাম দেয়, সাপোর্ট করে, সহযোগিতা করে, সেখান থেকে তার একটি অংশ পাবে পাবে। পক্ষান্তরে অপোজিট, ওয়া মাই আশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু, যাই হোক সে জায়গাতে এটা বলা আছে যে কেউ যদি খারাপ কাজের কোনো সহযোগিতা করে, সাহায্য করে, আঞ্জাম দেয়, সেখান থেকে তার একটু অংশ সে পাবে। আমরা যে কাজটি করলে আমাদের দেশের শাসন ক্ষমতা, যারা রাজা হবে, প্রেসিডেন্ট হবে, তাদের কাছে আমরা কি আশা করি, তা আমরা আমাদেরকে কি নিদর্শনা দিবে, কি দিবে? তাই আমরা আবল তাবল কোনো কথায় যাব না। তা আমার এই কথার কথাগুলি বলার অর্থ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হামিম সাজদা ফুসসিলাত তেত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা ভালো যে মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয় এবং ডাকে, নিজেও আমলে সলে করে, সৎ কাজ করে, ভালো কাজ করে এবং বলে আমি একজন আত্মসমর্পণকারী মুসলিম। তাই আমরা আসুন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানি, আমরা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শুধু বললেই হবে না, আমরা সে অনুযায়ী আমরা চলব। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
রহিম।
সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একত্রিশ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলছেন, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের দোষ ত্রুটি ক্ষমা করবেন এবং মার্জনা করবেন। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে অনুসরণ করে আমরা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কাজে আমরা এগিয়ে যাই। এবং যারা দিনই কাজে অংশগ্রহণ করতেছেন, দাওয়াতি কাজ দিতেছেন, তারা ধৈর্যের সাথে কাজগুলি করবেন, হুটহাট করে কথা বলবেন না, কারণ সবাই সব কথা মেনে নেবে তা কিন্তু না। দাওয়াতি কাজ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা সেটা করব এবং সাথে সাথে আমরা নামাজেরও দাওয়াত দেব। যেহেতু এখানে নামাজের কথা আগে বলা আছে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করবে, নামাজ কায়েম করবে সর্বপ্রথম, এরপরে যাকাত প্রদান করবে, যাকাত। তারপর বলেছে আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আসলে আমরা যদি নামাজই না বুঝি, তাহলে আমাদের কি হবে? আসুন আমরা আমাদের পরিবার থেকে আমরা ভালো মন্দ আগে বোঝার চেষ্টা করি। কারণ কোরআনুল কারীম আমাদের নির্দেশনা দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা তাহরিম ছয়ষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে বাঁচাও। কেউ আছি ধান গাছ নিয়ে, কেউ আছি কাশি নিয়ে, কেউ আছি কুড়াল নিয়ে, কেউ আছি দা নিয়ে, কেউ আছি বট গাছ নিয়ে বট গাছ নিয়ে, কেউ আছি হাতির দাঁত নিয়ে, কেউ আছি বিড়াল নিয়ে, শিয়াল নিয়ে, কুত্তা নিয়ে। আসলে আমাদের পরিবারে তো বিভিন্ন দলমত সৃষ্টি হয়ে আছে। আসুন না আমরা সবাই মিলে যে কাজটা করলে আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করব, আমরা সে পথেই চলে যাব। যেমন বলে যে হাতি মরলেও লাখ টাকা, বেঁচে থাকলেও লাখ টাকা, মুসলমানের কোনো পরাজয় নেই। তার জীবিত যেমন মৃত্যু তেমন, যদি সে ভালো কাজ করে যায়। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।